নমস্কার, শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর আমার আজকের রেসিপি হলো nimki. Nimki বানানো খুবই সহজ আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজ আমি এই নিমকিগুলো বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটা পাত্রে আমি নিয়ে নেব এক এক করে ময়দা, সুজি, বেকিং পাউডার, লবণ ও সাদা তেল। এবারে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে জল দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে একবারে জলটা দেব না, অল্প অল্প করে জলটা মিশিয়ে নেব। এবার ভালো করে ঠেসে ঠেসে একটা ডো বানিয়ে নেব। তারপর দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার দশ মিনিট পরে ঢাকনা খুলে আবারও একটু মেখে নেব। তারপর লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে একটা একটা করে ময়দার মধ্যে ডাবিয়ে নিয়ে বেলে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। তারপর নিমকিগুলো আরেকটা পাত্রে নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে নিমকিগুলো দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে বেশ কয়েকবার নেড়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গরম গরম nimki.